রাজ্য রাজনীতি তোলপাড় ছিল প্রতিকুর রহমানকে নিয়ে। PratikurRahman দল ছেড়ে দেবেন এমনটাই মার্কেটে রটে গিয়েছিল। আর যে কথাটা রটে পুরোটা যে মিথ্যা এমন নয়। তবে PratikurRahman যে চিঠি বা যে বিজ্ঞপ্তি দিয়েছিল যে উনি রাজ্য কমিটি জেলা কমিটি ছেড়ে দিচ্ছেন, এটা কিন্তু রাজ্য কমিটির হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছিল, সেখান থেকে বাইরে বেরিয়ে গেছে, লিক আউট হয়ে গিয়েছে। এবারে কে বা কারা লিক আউট করলো, দলের শৃঙ্খলা কমিটি রয়েছে CPIM দলের, সেই শৃঙ্খলার কমিটি বিচার করবে। তবে লাস্ট খবর যেটা আমি কথা বলেছি প্রতিকুর রহমানের সঙ্গে, আগামীকাল আপলোড করব। হয়তো পুরো ভিডিওটা আপলোড করতে পারবো না, কারণ এমন কিছু কথা রয়েছে সেগুলো জনসমক্ষে আপাতত আনা উচিত নয় যতক্ষণ না পর্যন্ত PratikurRahman নিজে কথা বলবেন। কথা হয়েছে আমার প্রতিকুর রহমানের সঙ্গে, প্রায় আধ ঘন্টা ধরে কথা হয়েছে ফোনে। দুপুরে একবার কথা বলেছি, আবার এখন ফোন করলাম, এবং এখন ফোন করে উনি বলছেন অনেক কথা তো হয়েছে, আমাকে কল রেকর্ড ছাড়তে বারণ করলেন। বেশ কিছু কল রেকর্ড যেটা উনি হয়তো আবেগে বলেছেন, উনি আমাকে বললেন সোশ্যাল মিডিয়াতে ছেড়ো না। এমন কিছু বলেননি যে CPIM এর ক্ষতি হয়ে যাবে, তবে ওনার রাগের কথাটা, রাগের জায়গাগুলো উনি বলেছেন, ওনার অভিমানের জায়গাগুলো উনি বলেছেন। দল যেভাবে বারবার প্রতিকুর রহমানকে ফোন করেছে, আপনারা বাইট দেখেছেন শতরূপ ঘোষের। Shatarup Ghosh এক কথাই বলেছেন, আমার আগে উনি দলের মেম্বার হয়েছে PratikurRahman. PratikurRahman দলের লড়াকু মেম্বার। দল কথা বলবে প্রতিকুর রহমানের সঙ্গে। PratikurRahman আমাদের শত্রু না, দলের বাইরে উনি যাননি এবং উনি নিজেও বলেননি এই কথা। PratikurRahman আমাদের দলের লোক, সেটা আমরা বুঝে নেব। এবং কুণাল ঘোষকে খোঁচা মেরেও অনেক কথা বলেছে। Kunalghosh কোথা দিয়ে পেলো, কিভাবে পেলো, দেখো সেটা তো জোগাড় করতে হবে কমিটি গঠন করে, কারণ Kunalghosh তো এমনি এমনি পাবে না, নিশ্চয়ই কেউ বা কারা দিয়েছে। Shatarup Ghosh যে কথাগুলো বলেছে সেম কথা সব নেতাই মোটামুটি বলেছে। মোহাম্মদ সেলিম বলেছেন এসব কথা তো আর বাইরে বলা যায় না, এসব কথা ঘরের মধ্যেই আলোচনা করতে হয়। এই সামনের সপ্তাহে দুদিন পর পর মিটিং রয়েছে, কাল পরশু বা পরশু তরশুর দিকে মিটিং রয়েছে, এই বিষয়টা আলোচনা হবে এবং এই বিষয়টা সর্ট আউট হয়ে যাবে ভোটের আগে। এবং আর একটা কথা বলি, সুজন চক্রবর্তী ওনাকে ফোন করেছিলেন, সুজন চক্রবর্তীর কথা কিন্তু PratikurRahman ফেলতে পারবেন না। বিমানবাবু ফোন করেছিলেন, ওই সময় ফোন ধরেননি উনি, কারণ উনি জানেন বিমানবাবুর কথা উনি ফেলতে পারবেন না। অভিমান, আর এই অভিমানের সুযোগটা তৃণমূল নিতে চাইছিল। তৃণমূল লাফালাফি করছিল যাতে কত না কি হয়ে গেছে।
কমিউনিস্ট দলের নেতা, এরা টাকায় বিক্রি হয় না। আপনারা শুনেছেন, অনেকেই এই বিষয়ে বলেছে এবং সকলেই বলেছে PratikurRahman কখনো টাকার লোভে দল ছাড়বে না, কখনো ওই পদের লোভে দল ছাড়বে না। প্রতিকুর রহমানের এমনিতেও পদের লোভ নেই। তাই PratikurRahman হয়তো কয়েকদিনের মধ্যেই বলে দেবে বা কালকেই হয়তো বলে দেবে। উনি কোথাও বলেছেন কি উনি দল ছাড়ছেন? আমাকে বলে, সুখেন আমি কোথাও বলেছি দল ছাড়ছি? বলছি না, তুমি কোথাও বলোনি। বলছে মার্কেটে রটলো কি করে এটা বল। আমি রাজ্য কমিটি ত্যাগ করেছি, আমি দায়িত্ব নিতে নাই পারতে পারি, আমার দায়িত্ব হালকা করতে পারি আমি, তার মানে দল ছেড়েছি কোথাও বলেছি আমি? এটা কিভাবে মার্কেটে রটলো, কারা রটালো মার্কেটে? সোশ্যাল মিডিয়া তো এমনি এমনি রটাবে না, খবর যেটা পেয়েছে সেটা আপনারা জানেন, কিন্তু এইটা দিয়েই যে এত বড় হাঙ্গামা হয়ে যাবে সেটা PratikurRahman নিজেও বুঝতে পারেনি। এবং বড় প্রশ্ন এটা আমাদের কাছে, আমরা জানি না যারা সংবাদ মাধ্যমে রয়েছে তারা জিজ্ঞাসা করেনি কাউকে এখনো পর্যন্ত যে করেছে কিনা, আমিও জানি না কি করে ফাঁস হলো। দলের মধ্যে রাজ্য কমিটির হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়েছিল, বাইরে তো কোথাও পাঠায়নি PratikurRahman। সেখান থেকে কেন মিডিয়ার কাছে গেল, কারা পাঠালো, কি কারণে পাঠালো, কি উদ্দেশ্যে পাঠালো? তাই কমিটি তৈরি করা প্রয়োজন, শৃঙ্খলা কমিটি রয়েছে, সেটা বিচার করবে। কিন্তু CPIM ছেড়ে PratikurRahman যাননি, PratikurRahman CPIM আছে। তাই তৃণমূল যে লাফালাফি করছিল সেই লাফালাফি তৃণমূলের বোধহয় বন্ধ হয়ে যাবে। PratikurRahman দাকে আমি যতটা চিনি, আমার বয়সী, তবু আমি দাদা বলে ডাকি, because of নেতা হিসাবে মানি ওনাকে, রাজ্যের নেতা, CPIM নেতা, আরো অন্যান্য নেতাদের মধ্যে লড়াকু মুখ এই PratikurRahman। আর প্রতিকুর রহমানের ভাষণে গোটা বাংলা যারা বামপন্থী মনোভাবাপন্ন তারা ভালো মতোই জানে ওনার ভাষণ কতটা মুগ্ধ করে মানুষ। তৃণমূলের বিরুদ্ধে যেভাবে আক্রমণ করে, আপনারা কি করে ভেবে নিলেন? অনেকেই ভেবে নিয়েছে যে তৃণমূলে যোগদান করবে। খুব বাজে লাগছিল যখন আমি দেখছিলাম কিছু পোস্ট, চটি চাটবে, টাকা খাবে, তাই তৃণমূলে গেছে, তৃণমূল CPIM কিছু পাচ্ছে না। এইসব কথা প্রতিকুর রহমানকে বলা উচিত? কোন নেতা বাজে কথা বলেনি PratikurRahman সম্বন্ধে, CPIM এর নেতা একটাও নেতা না। রাগ থাকতে পারে, অভিমান থাকতে পারে, জোট নিয়ে সমস্যা থাকতে পারে, হুমায়ুন কবিরের সঙ্গে কেন দেখা করলো সমস্যা থাকতে পারে, আরো অনেক সমস্যা থাকতে পারে, সেটা দলের সমস্যা দলে মিটবে। তবে বাইরে এলে আমরা তো আলোচনা করবোই, আর আমি না আলোচনা না করলেও বাইরে অনেকে রয়েছে আলোচনা করবে। তাহলে তারা যখন আলোচনা করছে আমারও রাইট আছে দলের সমালোচনা করা। তাই আমি তো দলের কেউ নই, আমি চাই আইএসএফ, CPIM, কংগ্রেস, আরো যে কটা দল রয়েছে ধর্মনিরপেক্ষ, সবাই বিধানসভায় থাকুক। কারণ বিধানসভায় যত থাকবে তত খেলা হবে। ওই খেলা হবে বলতে উন্নয়নের খেলা হবে, বিরোধী দলগুলো চেপে ধরতে পারবে।
কিন্তু বিধানসভায় যদি শূন্য থাকে সেটা সম্ভব? কিছু মানুষ চাইবে CPIM শূন্য থাকুক, কি লাভ হবে CPIM কে শূন্য রেখে, আইএসএফ কে শূন্য রেখে বা অন্য দলকে শূন্য রেখে? যারা ধর্মনিরপেক্ষতার কথা বলে, সংবিধানের কথা বলে, বাংলায় শিল্প চায়, উন্নয়ন চায়, শিক্ষার উন্নতি চায়, স্বাস্থ্যের উন্নতি চায়, তাদের যদি বিধানসভা পাঠানো না হয় এই সমস্যা হবে। প্রতিকুর রহমানের একজন মতো একজন নেতাকে অবশ্যই বিধানসভায় রাখা উচিত এবং বিধানসভায় রাখতে গেলে মানুষের সাপোর্ট দরকার। সেই মানুষগুলো কি সাপোর্ট করছে? আজকের প্রতিকুর রহমানের লড়াকু মুখ, শতরূপের লড়াকু মুখ, সৃজন ভট্টাচার্য, দীপ্সিতা ধর, ঐশী ঘোষ, মীনাক্ষী মুখার্জি, অন্যদিকে যদি দেখেন কল্যাণীতে সবুজ দাস, আমি জানি ভালো মতো চিনি আমি, আইএসএফ এর অনেক নেতা রয়েছে, তাদের আসা উচিত। আমি তো মনে করি কুতুবউদ্দিন ফতেহি আগামী দিনে যেন এমএলএ হোক, কুতুবউদ্দিন ফতেহি। তার কারণ Qutubuddin Fatehi one of the great leader, আমি নিজে কথা বলেছি। হয়তো মাথায় টুপি পরে রয়েছে, অনেকের ভাববে রে বাবারে কট্টর মুসলিমপন্থী। আপনিও তো হিন্দু, আপনার নিজের ধর্ম পালন করে উনিও পালন, কিন্তু মানুষ হিসেবে যথেষ্ট ভালো, ধার্মিক সবাই, উনি ধার্মিক, তা বলে হিন্দু ধর্মকে কখনো অবমান করেনি। উনি হিন্দুদের সঙ্গেও বন্ধুত্ব রাখেন, মুসলিমের সঙ্গেও বন্ধুত্ব রাখেন, উনি হিন্দুর দোকানেও খান। সুতরাং মানুষ খুব ভালো, তাই এরকম মানুষের দরকার। খুব ভালো নিউজ আমি চাই। দেখুন PratikurRahman তো খুলে ঝেড়ে কিছু বলছে, আমাকে বললাম, আমি বলেছি একটা কথাই, চলুন না ফ্র্যাঙ্কলি কথা বলি আপনাদের সঙ্গে। কিছু কথা এমন থাকে না বলা যায় না সোশ্যাল মিডিয়াতে, ওইভাবে মানে কি বলবো, ওইভাবে উগড়ে দেওয়া যায় না। PratikurRahman বলছে আমি ভেবে দেখবো। ওনার একটাই দুঃখ, রাজ্যের বড় বড় নেতৃত্বরা ওনাকে ফোন করলেন না, যাদের কাছে ফোন আশা করেছিলেন। হয়তো এখন ফোন করে ফেলেছেন। হ্যাঁ, মোহাম্মদ সেলিম বাইরে ছিলেন, বুঝতেই হবে, মোহাম্মদ সেলিম ব্যস্ত ছিলেন, মুর্শিদাবাদে ছিলেন, প্রচারে ছিলেন, মুর্শিদাবাদে বড় কেন্দ্র। হুমায়ুন আবার জোটের বাইরে বেরিয়ে যাচ্ছে, কারণ হুমায়ুন তো বনিমানা করতে পারছে না। আইএসএফ বলছে মাত্র একটা আসন ছাড়বে, CPIM কে বলছে মাত্র 3টে আসন ছাড়বো, মানে মুর্শিদাবাদ। উনি একাই মোটামুটি 12-13টার উপরে আসনে লড়বে, তার বেশি লড়তে চাইছেন। দক্ষিণ মালদাতে, মালদা জেলায় উনি 6টা মতো আসন লড়তে চাইছেন, বীরভূমে 2টো আসন লড়তে চাইছেন, উত্তর দিনাজপুরে আসন লড়তে চাইছেন। বলছে জোট করলে আমাকে এই আসন ছাড়তে হবে, প্রায় 22টা মতো রিস্ক দিয়েছেন উনি। মোহাম্মদ সেলিম ওখান থেকে বলেছেন, বা CPIM বা আইএসএফ এর তরফ থেকে বলা হয়েছে, জোটে এলে মুর্শিদাবাদ থেকে 3টের বেশি আসন, বা দুটো কি তিনটে হুমায়ুনকে তার বেশি ছাড়া যাবে না। উল্টি হুমায়ুন বলছে CPIM কে আমি 3টে ছাড়বো।
তো এইভাবে তো কখনো হয় না। আর এমনিতেও আপনারাও আন্দাজ করতে পেরেছিলেন যেভাবে আগে থেকে হুঙ্কার দিচ্ছিল 135টা আসনে লড়বো, সেখান থেকে সেটা কি কখনো সম্ভব? 10-12টা আসনে উনি লড়বে আর ছেড়ে দেবে? জানি না। অ্যাকচুয়ালি রাজনীতিতে না বোঝা খুব মুশকিল এদের, রাজনৈতিক নেতাদের আবভাব বোঝা খুব মুশকিল, বিশেষ করে হুমায়ুন কবিরকে। হুমায়ুন কবির কখন কি কথা বলেন, কখন কি করবেন আপনি নিজেও বুঝতে পারবেন। এখন হুমায়ুন কবির বলছেন CPIM কে শূন্য থেকে মহাশূন্যে পাঠাবেন, আবার বলা শুরু করে আইএসএফ কে শূন্যে নামাবে। এই কথাগুলো যখন শোনা হয় কি বলবেন আপনারা বলুন? সৃজন ভট্টাচার্যের একটু কথা বলি আমি একটা পেজ দেখুন, সৃজন ভট্টাচার্য যদি দেখেন ওনার ফেসবুক প্রোফাইলে আপডেটেড নেই বা রাজনৈতিক পোস্ট করেন না, বিগত 2-3 মাসের পোস্ট দেখবেন তাহলেই বুঝতে পারবেন। প্রশ্ন হচ্ছে কেন করেন না? এত আপডেট থাকে, অন্যান্য নেতা করেন। সৃজন ভট্টাচার্যকে দেখবেন বিগত 2-3 মাসে আমি তেমন কোনো প্রচার দেখতে পাইনি, বা পার্টি কিন্তু তেমন বড় জায়গায় নিয়ে যায়নি। কেন নিয়ে যায়নি এটা একটা প্রশ্ন। ভালো নেতা কাজে লাগাতে হবে। আরো অনেক নেতা নেত্রী রয়েছে, তাদের নাম না বলাই ভালো এখনো পর্যন্ত, আমি ব্যক্তিগতভাবে মনে করি। সৃজনের নামটা এই কারণেই বললাম, যেহেতু আমি একটা ইউটিউবে প্রতিবেদন বানিয়েছিলাম আর সেখানে আমি বলেছি তাই বললাম। এবারে বলি গাড়ির ব্যাপারটা। আমাকে একজন বলেছে আপনি না বললেই পারতেন যে CPIM এর লিডাররাও লক্ষ লক্ষ টাকা গাড়ি চড়ে। আমি কিন্তু কখনোই শতরূপের নাম বলিনি। আমি বলেছি অনেক নেতা এমন রয়েছে যে কমিউনিস্ট পার্টি গরিবের পার্টি, আর গরিবের পার্টিতেও অনেক নেতা রয়েছে যারা লক্ষ লক্ষ টাকার গাড়ি চড়ে। তারপরে আমি এই কথাটা বলি, ঠিক আছে এইসব কথা না বলেই নয়, এখন এইসব কথা নিয়ে আলোচনা না করাই ভালো, তাই কিন্তু আমি আলোচনা করিনি, এর বাইরে কিছু বেরোয়নি। এই কারণেই উত্তরটা দিলাম, কারণ আমাকে comment করেছে অনেকে এই বিষয়টাতে, তাই আমি বলে দিলাম। দেখুন আমি ব্যক্তিগতভাবে বামপন্থী সাপোর্টার, শুধু CPIM বলবো না, সমগ্র বামপন্থী দলকে এক জায়গায় চাই। কিন্তু বামপন্থী দলকে এক জায়গায় আসতে গেলে এ মানবে না, ও মানবে না। আবার শুনেছেন তো ফরওয়ার্ড ব্লক বলছে আইএসএফ যেখানে প্রার্থী দেবে আইএসএফ এর ওখানে প্রার্থী দিয়ে দেবে। অলরেডি দেয়াল লেখানি শুরু করে দিয়েছে ফরওয়ার্ড ব্লক। আপনারা যদি দেখেন জয়পুর মানে মেদিনীপুরে, পুরুলিয়ার বিভিন্ন জায়গায় যেখানে যেখানে প্রার্থী দেবে দেয়াল লেখানি শুরু করে দিয়েছে। দক্ষিণ 24 পরগনায় দেয়াল লেখানি শুরু করে দিয়েছে। এখন থেকে ফরওয়ার্ড ব্লক বলছেন বা ফরওয়ার্ড ব্লকের নেতারা বলছেন আমরা আইএসএফ এর সঙ্গে জোট করবো না, CPIM কে জোটের মধ্যে রাখবো। এবার বলুন এত বড় সমস্যা মোহাম্মদ সেলিম কিভাবে মেটাবেন বা অন্যান্য দলের নেতারা কিভাবে মেটাবেন? এবার একটা কথা বলি, এক্ষেত্রে কিন্তু আমি মোহাম্মদ সেলিমের সঙ্গে আছি, মানে ওনার কথার সঙ্গে আমিও কোথাও না কোথাও একমত, জোটের প্রয়োজন রয়েছে। এখানে হয়তো PratikurRahman বা অন্যান্য নেতারা চাইছেন না, আমি জানি না ওনারা চাইছেন কিনা, বলে লাভ নেই, কারণ আমি জানি না ব্যক্তি, এইসব কথা না বলাই ভালো এখনো, যেহেতু পুরোটা জানি না।
প্রতিকুর রহমানের অন্য কোনো ইস্যু থাকতেই পারে, সেই সব ইস্যু এমন এমন কিছু ইস্যু রয়েছে, সেই সব ইস্যু সোশ্যাল মিডিয়াতে আলোচনা না করাই ভালো। অন্তত আমি অন্তত করতে চাইছি না, সেটা তো আমার স্বাধীনতা আছে কোনটা আলোচনা করব কোনটা আলোচনা করব না। তবে এটুকু বলতে পারি সমস্যা একটা দলের মধ্যে হয়েছিল। যাই হোক, যে কথাটা বলতে চাইছিলাম, মোহাম্মদ সেলিমের সঙ্গে আমিও একমত, জোটের প্রয়োজন রয়েছে। এবারে হয়তো অন্যান্য নেতা যারা রয়েছে তারা অমত থাকতেই পারে, তারা নীতি আদর্শের পথে চলতে চাইছে যে আমাদের ক্ষতি হচ্ছে এতে, আমাদের সংগঠন কংগ্রেসের সঙ্গে হাত ধরে ক্ষতি হয়েছে, আবার বড় ক্ষতি, কিন্তু সময়ের দাবি, আসন খুলতে হবে, একটা দুটো আসন পেতেই হবে। আমি আমার অ্যাঙ্গেল থেকে বললাম, একটা দুটো কি, এবারে যা কন্ডিশন রয়েছে, যদি দলের মধ্যে এইসব ছোটখাটো জিনিস এগুলো তো ইস্যু বানাবে না। এবং আমাদের মধ্যে যারা কাজ করে, দেখুন স্বাভাবিক কথা, আমি এই বিষয়ে যদি ভিডিও না বানাতাম আরো পাঁচজন বানিয়ে দিত, লক্ষ লক্ষ ভিউজ হতো তাদের কাছে। আমারও কিছু বলার আছে এই বিষয়ে, দলের সবকিছু আমারও ভালো লাগে তেমন নয়, কারণ আমি দলটাকে কাছ থেকে দেখছি, কারণ এই দলের প্রোগ্রাম করি, আইএসএফ এর প্রোগ্রাম করি, আইএসএফ এর অনেক নেতার সঙ্গে পরিচয় হয়ে গেছে, খুব ভালো মাপের নেতা তারা, ভেতরকার খবর অনেক কিছু জানি, সেটা আমার না বলা ভালো না, মানে উচিত না এইভাবে। এখন তৃণমূলের ভেতর অনেক কথা জানি, কিন্তু আমার কিছু নেতা আছে যারা বলতে বারণ করে, আমি কি করে বলতে পারি, তারা চেনে ব্যক্তিগতভাবে, কিন্তু এটুকু চাই আমি তাদেরও বলি, তৃণমূল সরকারে থাকবে সেটা আপনিও বুঝতে পারছেন, কিন্তু 2031-এর পর থাকবে কিনা সন্দেহ রয়েছে। কারণ এই যে তৃণমূলকে সরাতে গেলে ক্ষমতা থেকে বাম আইএসএফ শক্তিকে উঠে আসতেই হবে, বিজেপি থাকলে হবে না। এবার উঠে আসতে গেলে কি এবারে দরকার আসন। এবারে যদি অন্য কোনো নেতা, Cpim নেতা চায় 10 বছর সময় লাগুক, 15 বছর সময় লাগুক, আমরা একাই লড়বো। অনেকে আছেন তারা দেখে যেতে চান Cpim পার্টিটাকে আবার আসন পেয়েছে, তারা বাঁচবেন তো অতদিন পর্যন্ত? আমি চাই ঠাকুরের কাছে তারা বাঁচুক, আমি চাই ওপরওয়ালার কাছে তারা বাঁচুক, এবং এই জোটের প্রয়োজন রয়েছে। তারা অন্তত কিছু আসন CPIM পেয়েছে এবং বিধানসভায় প্রার্থী হয়েছে। অনেকে মীনাক্ষীকে দেখতে চান, প্রতিকূরকে দেখতে চান, দীপ্সিতাকে দেখতে চান, সায়নী ঘোষকে দেখতে, সায়নী ঘোষ কি ওটা ওর নামটা, ঐশী ঘোষকে দেখতে চান, অনেকে দেখতে চান। তা তাদের মনের আশাটাও তো পূরণ হতে পারে। আমি মনে প্রাণে চাই এরা বিধানসভায় যাক, বিজেপিও থাক, সব দলই থাক, দেখা যাক কি হয়। ভালো থাকবেন, কথা হবে আপনাদের সঙ্গে আগামীকাল কথা হবে। তবে PratikurRahman দলেই থাকবে, উনি CPIM ছিলেন, CPIM এ আছেন, কমিউনিস্ট ছিলেন, কমিউনিস্ট আছেন, উনি কমিউনিস্ট পার্টিটাকে মেনে কাজ করেন, তবে নীতি আদর্শ বিকিয়ে নয় ওনার কথা অনুযায়ী, মান সম্মান বিকিয়ে নয় ওনার কথা অনুযায়ী। আপনিও প্রতিকূলের সঙ্গে একমত? comment করে জানাবেন। ভালো থাকবেন, কথা হবে আপনাদের সঙ্গে। আর যারা দেখছেন প্রোগ্রামটা লাইক করবেন, সঙ্গে থাকবেন এবং মূল্যবান comment করবেন। আমি হয়তো আপনার এই কমেন্টগুলো দেখতে পাচ্ছি না, অনেকেই comment করেছেন, আপনারা কাইন্ডলি এমনি comment করে দেবেন, পরে আমি নিশ্চয়ই দেখে আপনাদের রিপ্লাই করার চেষ্টা করব। ভালো থাকবেন, আবার কথা হবে।